Hello guys, welcome to my YouTube channel Spoken English. Practice a lot to get success. Through this channel, we will learn daily use short English sentences day by day. So without delay, let's get started. আমি আর সামলাতে পারছি না। In English, I can't handle this anymore. I can't handle this anymore মানে আমি আর সামলাতে পারছি না। পরের সেন্টেন্সটা দেখে নিই। বেশি কথা বলো না। In English, don't talk too much. Don't talk too much মানে বেশি কথা বলো না। নেক্সট সেন্টেন্স, আমার আর উপদেশের প্রয়োজন নেই। ইংলিশে আমরা বলবো I don't need more advice. I don't need more advice মানে আমার আর উপদেশের প্রয়োজন নেই। নেক্সট সেন্টেন্স, এটা শুধু একটা মানসিকতা। In English, it's just a mindset. It's just a mindset মানে এটা শুধু একটা মানসিকতা। মাইন্ডসেট মানে মানসিকতা। নেক্সট সেন্টেন্স, তুমি কি এক জায়গায় বসে থাকতে পারো না? In English, can't you sit still at one place? Can't you sit still at one place মানে তুমি কি এক জায়গায় বসে থাকতে পারো না? নেক্সট সেন্টেন্স, তুমি যা ইচ্ছে করো তাতে আমার কিছু যায় আসে না। ইংলিশে আমরা বলবো it doesn't matter to me what you do. It doesn't matter to me what you do মানে তুমি যা ইচ্ছা করো তাতে আমার কিছু যায় আসে না। তার প্রতিভা প্রশংসনীয়। In English, her talent is admirable অথবা his talent is admirable. তার প্রতিভা প্রশংসীয়। অ্যাডমায়ারেবল মানে প্রশংসনীয়। কোথাও না কোথাও কিছু ভুল আছে। In English, there is something wrong somewhere. There is something wrong somewhere মানে কোথাও না কোথাও কিছু ভুল আছে। নেক্সট সেন্টেন্স, মুখের ভেতর আঙুল ঢুকিও না। In English, don't put your finger into your mouth. Don't put your finger into your mouth মানে মুখের ভেতর আঙুল ঢুকিও না। নেক্সট সেন্টেন্স, আমি তাকে ঠকাতে পারবো না। In English, I can't cheat him or I can't cheat her মানে আমি তাকে ঠকাতে পারবো না। পরের সেন্টেন্সটাতে চলে যাই। সে সবসময় আমার পথের কাঁটা হয়ে দাঁড়ায়। In English, he is always a thorn in my side. He is always a thorn in my side মানে সে সবসময় আমার পথের কাঁটা হয়ে দাঁড়ায়।
নেক্সট সেন্টেন্স, তারা দুজনেই একে অপরের খুব কাছাকাছি। In English, both of them are very close to each other. Both of them are very close to each other. মানে তারা দুজনেই একে অপরের খুব কাছাকাছি। নেক্সট সেন্টেন্স, বিছানায় চাদর বিছিয়ে দাও। Spread the sheet on the bed. Spread the sheet on the bed. বিছানায় চাদর বিছিয়ে দাও। নেক্সট সেন্টেন্স, সে একজন ধনী ব্যক্তিকে বিয়ে করেছে। In English, she is married to a rich man. She is married to a rich man. মানে সে একজন ধনী ব্যক্তিকে বিয়ে করেছে। পরের সেন্টেন্সটা দেখে নেব। তুমি ভীষণ নড়াচড়া করো। In English, you move a lot. You move a lot. মানে তুমি ভীষণ নড়াচড়া করো। নেক্সট সেন্টেন্সটা দেখে নেব। উল্লেখ করার দরকার নেই। ইংলিশে আমরা বলবো there is no need to mention. There is no need to mention মানে উল্লেখ করার দরকার নেই। নেক্সট সেন্টেন্স, তুমি সবসময় তাড়াহুড়ো করে ভুলে যাও। In English, you always forget in a hurry. You always forget in a hurry. মানে তুমি সবসময় তাড়াহুড়ো করে ভুলে যাও। পরের সেন্টেন্সটা দেখে নেব। আমার সব হিসেব ভুল হয়ে গেছে। ইংলিশে আমরা বলবো all my calculations went wrong. All my calculations went wrong. মানে আমার সব হিসেব ভুল হয়ে গেছে। নেক্সট সেন্টেন্স, বিশেষ কিছু আছে। Is there anything special? Is there anything special? মানে বিশেষ কিছু আছে। বিশেষ কিছুই নেই। Nothing special. Nothing special মানে বিশেষ কিছুই নেই।
হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের কাছে যাতে এরকম আরও ভিডিও নিয়ে আসতে পারি তার জন্য অতি অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching.
Keep watching, stay safe and take care. Bye bye.